যারা মুসলমানদের নাম ধারণ করে এই সমাজের ভিতরে বসবাস করছে, তারাও জাহান্নামে যাবে। তো যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, সমস্ত জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। কিন্তু অনেকেই আছে তাদের বন্ধু বান্ধবকে দেখবে না, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার এদেরকে দেখবে না। আছেন এরকম সমাজ পরিবারের ভিতরে একজন শুধুমাত্র দিনের উপরে চলে, বাকি সবগুলো নাফরমানিতে লিপ্ত। তো ওই একজন যখন জান্নাতে যাবে, ওই একজন তার আত্মীয় স্বজনদেরকে তালাশ করতে থাকবে যে কই আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, একসাথে ঘুরছি ফিরছি, সবাইকে দেখি আশেপাশে, কিন্তু তাদেরকে দেখি না, তারা কই? তো তারা পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করবে যে আরে আমরা তো দুনিয়াতে বন্ধু বান্ধবের ভিতরে ছিলাম, ওই বন্ধু বান্ধবগুলো আমাদের কোথায়? তাদেরকে একটু দেখতে চাই। আল্লাহর কাছে আবদার করবে যে আল্লাহ, দুনিয়াতে যে সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে আমরা একসাথে চলছি ফিরছি, আমরা একটু তাদেরকে দেখতে চাই। আল্লাহ বলবে যে এখানেই তো ভালো আছো, জান্নাতের ভিতরে কত আরামে আছো, বুঝতেছো না, কিসের জন্য তাদেরকে আবার দেখার আকাঙ্ক্ষা তোমাদের জাগলো? বলে না আল্লাহ, আমরা তো একই সাথে চলছি ফিরছি, একই সাথে সবকিছু করছি, একসাথে চলছি, একসাথে খাইছি, একসাথে ঘুমাইছি, একই সাথে সব জায়গায় গেছি ফিরছি, কোনো জায়গায় কোনো বাদ দিইনি তাকে। আজকে তাকে যে জান্নাতে দেখতেছি না, তো তাকে একটু দেখতে মনে চাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জান্নাতীদেরকে দেখার সুযোগ করে দেবেন। জান্নাতীরা তখন তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে দেখবে। কিতাবের ভিতরে আসছে, কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহর পক্ষ থেকে তখন তারা জাহান্নামীদেরকে দেখতে পাবে আর তারা পরস্পর জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা পরস্পর পরস্পরকে বলবে, আনিল মুজরিমিন, পাপিষ্ঠদের সম্পর্কে তাদের দিকে তাকায়া বলবে, ও বন্ধু, ও আমার চাচাতো ভাই, ও আমার ফুফাতো ভাই, ও আমার বড় ভাই, ও আমার সন্তান, ও আমার স্ত্রী, ও আমার মা, ও আমার বাবা। আনিল মুজরিমিন, তাদের পরিচয় এক কথাই থাকবে, তারা পাপিষ্ঠ, তারা পাপী, তারা গুনাহগার, এটাই থাকবে তাদের পরিচয়। তাই জাহান্নামীরা তাদেরকে মুজরিমিন বলেই ডাকবে। আমি বোঝানোর ক্ষেত্রে এই ভাই, মা, বাবা, আত্মীয় স্বজনের নামটাকে উল্লেখ করলাম। তারা তাদের আত্মীয় স্বজনদেরকে ডাক দিবে আর বলবে, মা সালাকাকুম ফি সাকার, আমরা তো দুনিয়ায় একসাথে চলছি, একসাথে খাইছি, একসাথে ঘুমাইছি, তুমি আমার কত ক্লোজ বন্ধু ছিলা, তোমার সঙ্গে কোনো জিনিস শেয়ার করা থেকে আমি বিরত থাকতাম না, সব কিছু তোমার সঙ্গে আমি শেয়ার করেছি, কি এমন কাজ করলা? মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাকে আজকে জাহান্নামে নিয়ে আসলো আমাকে বলো। জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বার কারণ উল্লেখ করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথম নাম্বার জাহান্নামে যাওয়ার অপরাধ আমরা যেটা করেছিলাম, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, সালাত আদায় করতাম না। জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বারের গুণ কি বলেন?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এটা কি আমার জবানে বলতেছি? আমি আল্লাহর কথা বলতেছি। আল্লাহ তার নিজের কথা বলতেছেন না, কাদের জবানে কথা বলতেছেন? জাহান্নামীদের নিজেদের অপরাধ নিজেরা স্বীকার করতেছে, তাদের কথা বলতেছেন, তারা নিজেরাই বলবে। জান্নাতীরা তাদেরকে জিজ্ঞাসা করবে কোন কাজ তোমাকে এই সাকারের ভিতরে নিয়ে আসছে। ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। বুঝছেন অবস্থা? আমরা দুনিয়াতে কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। হ্যাঁ, আমরা তো সবাই মুসল্লি, তাই না? মাশাআল্লাহ, শুক্রবারের মুসল্লি হলেও মুসল্লি আমরা। প্রস্তুত থাকেন। আল্লাহ যেহেতু কোরআনের ভিতরে বলছেন, আল্লাহর চাইতে বড় সত্যবাদী আর কে আছে বলেন? আল্লাহর চাইতে বড় সত্যবাদী আর কে আছে? আর কেউ নাই। সুতরাং এই শাস্তির জন্য প্রস্তুত হয়ে থাকেন, এই শাস্তিগুলোর জন্য প্রস্তুত হয়ে থাকেন। যেভাবে আপনি নামাজ ছেড়ে দিতেছেন, রোজা ছেড়ে দিতেছেন, যেভাবে নামাজগুলো ছেড়ে দিতেছেন, শুধুমাত্র শুক্রবারের নামাজে আসলে নামাজই হয় না, শুধুমাত্র শুক্রবারের নামাজ নামাজ না, বাকি শুক্রবারের মতো আরো গুরুত্বপূর্ণ নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহের আরো 7 দিন রাখছে। ওই 7 দিনের নামাজ কই গেছে বলেন? জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বারের দোষ তারা স্বীকার করবে, যেই অপরাধের কারণে তারা জাহান্নামে গেছে, প্রথম নাম্বারের অপরাধ তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জিন্দেগিতে মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করি নাই, মুসাল্লিন লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলেন, ওই দিনের ব্যাপারে ভয় করো যেই দিন মানুষের গোসা পর্যন্ত দেবে যাবে, গোসা শক্ত হয়ে যাবে। ফালা ইয়াসজুদুন, তাদেরকে সেজদার জন্য আহ্বান করা হবে কিন্তু তারা সেজদা করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অথচ তারা দুনিয়ার জিন্দেগিতে সুস্থ সবল মানুষ ছিল, তাদেরকে সেজদার জন্য আহ্বান করা হতো কিন্তু তারা সেজদা করত না। জান্নাতে হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিজের নূরের তাজাল্লি দিবেন, পুরো হাসরের ময়দানে নিজেকে প্রকাশ করবেন, তখন হুকুম হবে তোমরা সেজদা করো। হুকুম হবে কি? তোমরা সেজদা করো। সমস্ত হাসরবাসী সেজদায় পড়ে যাবে। এক শ্রেণীর মানুষ তাদের কোমর থেকে নিয়ে পা পর্যন্ত একদম পাথরের মতো শক্ত হয়ে যাবে, তারা সেজদা করতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে সেজদার হুকুম করা হবে, সমস্ত হাসরবাসী যখন সেজদায় অবনত হয়ে যাবে, কিছু শ্রেণীর মানুষ তারা সেজদা করতে পারবে না। খাশিআতান আবসারুহুম, তাদের চক্ষু হবে লজ্জায় অবনত, তারহাকুহুম দিল্লা, তারা লাঞ্ছনাগ্রস্ত হবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, অথচ তাদেরকে দুনিয়ার জিন্দেগিতে সেজদার জন্য আহ্বান করা হতো, কিন্তু তারা সেজদা করত না। দুনিয়ার জিন্দেগিতে এই যে নামাজের কথা আপনাদেরকে বলতেছি, সেই 2014 সাল থেকে আমি যখন আপনাদের এখানে আসছি তখন থেকেই আমার ম্যাক্সিমাম জুমার বয়ান থাকে নামাজের ব্যাপারে। অথচ এরপরেও বেনামাজির সংখ্যা এই সমাজের ভিতরে বেশি, বেনামাজির সংখ্যাই এই সমাজের ভিতরে বেশি। নামাজের ভিতরে আসলে আমাদের মনে চায় না। ফজরে 3 জন, 4 জন, 5 জন, মাশাআল্লাহ আজকে 12 জন হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের অবস্থা, আমাদের নামাজ রোজা সব বিধিবিধানকে আমরা উপেক্ষা করে আমরা আমাদের মন চাহি জিন্দেগি যাপন করতেছি। আর আমরা মনে করতেছি যে আমরা তো বড় একটা ওয়াজ মাহফিল দিতেছি, হ্যাঁ বড় মাহফিল দিতেছি, এই মাহফিলের আমি আহ্বায়ক, বড় তাফসির মাহফিল দিতেছি, এই মাহফিলের আমি সভাপতি, তৃতীয় দিনের প্রধান অতিথি আমি। এগুলো আপনাকে বাঁচাবে না, হ্যাঁ এগুলো আপনাকে কি করবে না, বাঁচাবে না। যদি নামাজ আপনার আমল নামায় না থাকে, হাসরের ময়দানে প্রথম বিচার ধরবে আল্লাহ নামাজ দিয়ে শুরু করবে। হাসরের ময়দানে প্রথম বিচারের কাজ শুরু করবেই আল্লাহ নামাজের মাধ্যমে। এই নামাজ যদি আপনার না থাকে, এই নামাজ যদি আপনার না থাকে, কি আপনাকে বাঁচাবে বলেন? বা আপনার অন্যান্য আমল দিয়ে আপনি পার হয়ে গেলেন, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো, যাও তুমি জান্নাতি। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন নামাজ হচ্ছে জান্নাতের চাবি। জান্নাত প্রত্যেকেরটা লক করা থাকবে, তো আপনার জান্নাতের সামনে যা দাঁড়ায় থাকবেন, খুলবেন কেমনে বলেন? খোলার কোনো অপশন তো পাবেন না। আপনি তো দুনিয়াতে সালাত আদায় করেন নাই। যার সালাত নাই তার দিন নাই, জানেন এ কথা আল্লাহ রসুল বলেছেন। যার সালাত নাই, যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার দিন নাই। আল্লাহর হাবিব বলেছেন নামাজ মুসলমান এবং কাফেরের মাঝে পার্থক্য তৈরিকারী ইবাদত। আমি হাদিসের ব্যাখ্যায় গেলাম না, শুধু এতটুকুই বোঝেন, নামাজ মুসলমান এবং কাফেরের মাঝে পার্থক্য তৈরিকারী ইবাদত। আপনি নামাজ পড়লেন তো আপনি মুসলমান, নামাজ যে আদায় করে না সে মুসলমান হতেই পারে না। মুসলমান সে হয় কিভাবে? যে নামাজ আদায় করে না সে মুসলমান হয় কিভাবে?
নামাজ আদায় করে নাই জিন্দেগিতে, এমন মুসলমান আছে জুমার নামাজও আসে নাই মুসলমান, হ্যাঁ, শুধু নামটা আব্দুর রহমান, এই এতটুকুই তার মুসলমান। আর ছোটবেলায় বাপ মা ধরে মাথা কেটে দিয়েছিল, এই জন্য মুসলমান হয়ে গেছে সে। হ্যাঁ, খতনা করানোকে আমরা মুসলমানই বলি, যে মুসলমানি করাইয়া দিছে। এটা খতনা করানোর মাধ্যমে কি মুসলমানি হয় নাকি? হ্যাঁ, এটা একটা সুন্নাহ বিধান, এটা একটা সুন্নাহ বিধান, খতনা করানো এটা একটা সুন্নাহ। এটার মানে এই না যে আপনি মুসলমান হয়ে গেছেন। মুসলমানিত্ব কখনোই বংশ পরস্পরায় আসে না, মুসলমানিত্ব অর্জন করে নিতে হয়। মুসলমানিত্ব কি করতে হয়? অর্জন করা নিতে হয়। আল্লাহর সমস্ত বিধিবিধানকে নিজ জ্ঞানে বুঝে শুনে এরপরে স্বীকারোক্তি, এরপরে আমলের মাধ্যমে আপনাকে এই দায়িত্ব পালন করতে হবে, তবেই আপনি মুসলমান হবেন। বাপ মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, 14 গোষ্ঠী মুসলমান ছিল, আপনি ওই ধারাবাহিকতায় মুসলমান, এই মুসলমানিত্ব আল্লাহর কাছে যাবে না। আল্লাহ দেখবে আপনি কতটুকু আমলওয়ালা মুসলমান, আল্লাহ দেখবে আপনার কর্মযোগ্য কাজ দেখবে আপনার। সুতরাং আসেন আমরা প্রকৃত অর্থে মুসলমান হই। যদি আপনি মুসলমান না হন, দমদাম মাইকিং করে আপনার মৃত্যুর পরে চতুর্দিকে সব জায়গায় মাইক ভাড়া করে পুরা কাপাসিয়ার ভিতরে এলান করে দিয়ে দিল, সমস্ত কাপাসিয়াবাসী আপনার জানাজায় উপস্থিত হয়ে গেল, আপনার পৃথিবীর সবচাইতে দামি কাপড় নিয়ে এসে আপনার কাফনের কাপড় বানায় দেওয়া হলো, পৃথিবীর সবচাইতে দামি সুগন্ধি নিয়ে এসে যদি আপনাকে, আপনার মুখকে এবং আপনার পুরা শরীরকে সুগন্ধি বানায় দেয়, পৃথিবীর বড় বড় বুজুর্গানে ব্যক্তিরা এসে আপনার জানাজার সামনে দাঁড়ায় যদি বলে হ্যাঁ খুব ভালো ছিল, আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের ফয়সালা আসবে না। বুঝছেন কথা? আপনার কবরকে রঙিন করার জন্য আপনাকেই কাজে লাগাইতে হবে, আপনার এই মূল্যবান হায়াতকে লাগাইতে হবে। তাই আসেন আজকের এই জুমার থেকে আমরা নিয়ত করি, বাকি জিন্দেগি আল্লাহ যতদিন হায়াত দেয় এক ওয়াক্ত নামাজকে আমরা কাজা করব না। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কি বলেন? কার কার নিয়ত আছে একটু দুহাত উঁচু করে দেখান, অনেকেই ঘুম পাড়তেছেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার মতো তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।